একদল পেঁচো মাতাল যারা দলে কলকে পায় না, গুরুত্ব পাওয়ার জন্যই এই কাজ করছে, তাদের বিরুদ্ধে পুলিশের অভিযোগ জানানোর প্রয়োজন মনে করিনি, সাফ জানালেন সিপিআইএম জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় দুর্গাপুরে হর্ষবর্ধন রোডের সেক্টর কার্যালয়ে ভাঙচুর চালায় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও তার দলবল। এই ঘটনায় জনা কয়েক বাম কর্মী অল্প বিস্তর আহত হন। সেক্টর কার্যালয়ে জুয়া খেলা হয় অভিযোগ আনেন প্রাক্তন পুরপিতা পল্লব রঞ্জন নাগ। যদিও বামেদের পক্ষে এই ঘটনা অস্বীকার করে বলা হয় যাদবপুর ইস্যুর কারণেই এই হামলা ঘটিয়েছে। এই ঘটনায় রাজনৈতিক তোলপাড় শুরু হয়েছে। ঘটনার প্রতিবাদে সিপিআইএম এদিন হর্ষবর্ধন রোড সেক্টর কার্যালয় থেকে একটি মিছিল সংঘটিত করে। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হন জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি।
গতকাল এই ধরনের ঘটনা কেন ঘটলো, এটা একটা দেখুন, একটা কার্যকারণ সম্পর্ক এটার মধ্যে একটা রয়েছে আর কি। কার্যকারণ সম্পর্ক হচ্ছে একদঙ্গল পেঁচো মাতাল। এই পেঁচো মাতালরা ওই আপনার যাদবপুরের ঘটনাটাকে কেন্দ্র করে যারা নিজের দলের মধ্যে কলকে পাচ্ছিল না, তারা একটু কলকে পাওয়ার জন্য এসো কিছু করে দেখাই, কিছু করে খাই, এই মানসিকতা নিয়ে এটা তারা হচ্ছে করেছেন এটা আর কি। ঠিক আছে, আমরা আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছি, মানুষের কাছে গেছি, মানুষকে বলার চেষ্টা করেছি।
তো আজকে কি আপনারা সেই প্রতিবাদেই?
অন্যদিকে গতকালের মতো আজও নিজের অবস্থানে অনড় ছিলেন ন নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা পল্লব রঞ্জন নাগ। তিনি এদিনও জোরের সঙ্গে দাবি করেন যে সেক্টর কার্যালয়ে জুয়া খেলা হয়।
যারা বলেছে তাদেরকে বলুন তারা রাত্রিবেলা কি করে, আপনারা একদিন আসুন, আমি দেখিয়ে দেবো, অন ক্যামেরা আপনাদের দেখাবো তারা কি করে। এবং যারা আজকে ছিল মিছিলে, যারা ছিল তারা একটাও এলাকার লোক না, সব বাইরের থেকে ভাড়া করে লোক নিয়ে এসছে। আমরা বলছি সুস্থ ব্যবস্থায়, সুস্থ সমাজ ব্যবস্থায় থাকতে গেলে জুয়া খেলা যাবে না। এই জুয়ার প্রতিবাদ আমরা কালকে করেছি এবং এলাকার লোক নিয়ে করেছি। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা সাবধান করে যাচ্ছি। এর পরবর্তী সময় যদি আবার জুয়া খেলা ওখানে হয়, বৃহত্তর বৃহত্তর আমরা আন্দোলনে নামবো। কিন্তু।
সনাতন গড়াই ও Kaushik Basu report, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।